আসসালামু আলাইকুম, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের তুলনায় আজকে শরীরটা একটু হলেও মানে ভালো লাগতেছিল, কারণ আজ কয়েকদিনই হয়েছে আপনারা জানেন যে আমি ডেঙ্গু জ্বরে আক্রান্ত। তো আজ কয়েকদিনের তুলনায় আজকে একটু হলেও ভালো লাগতেছে, মানে নিজের কাছে নিজের একটু একটু ভালো লাগতেছে, যেমন একটু হলেও খাইতে পারতেছি, মানে একটা খাওয়ার একটা চাহিদা। যেমন এখন অনেক সকালবেলা, মানে ফজরের নামাজের পরের টাইমটা, তো মা হচ্ছে কি আমি রাত্রেই বলছি, রাত প্রায় 4টা বাজে, তখন আমি বলি মা আমার খিদে লাগছে। যদিও পুরাপুরি ভালো হই নেই, তারপরও মানে অনেকটা ভালো হয়েছি। ওই রাতের 4টা বাজে বলছি মা আমার খিদে লাগছে, আজানের আগে ঘুম ভেঙে গেছে, তখন বলছি খিদে লাগছে। মা উঠছে, ওইটা হচ্ছে গিয়ে আটা কাড়াইছে, আটা কাড়াইয়ে রাইখে হচ্ছে নামাজ পড়ছে, নামাজ পড়ে এই যে ডাউল বসাই দিয়ে নামাজ পড়তে গেছে, ডাউলও হয়ে গেছে, রুটিও বানানো হয়ে গেছে। এদিকে কেউ এখনও কিন্তু ঘুম থেকে ওঠে নাই। মা যখন রুটি আর ডাউল রান্না করা হয়ে গেছে, আমিও বিছনায় শোয়া, আর মা এদিক দিয়ে রুটি টুটি বানাইয়া সব রেডি। তো আমি রুটি টুটি খাওয়ার সাথে সাথেই আমার মেয়ে উঠে গেছে। তো মা এখন আমার আর আমার মেয়েরে চা এনে দিছে। মেয়েটাও অসুস্থ, ভীষণ অসুস্থ, মানে আমাদের কারোই মানে শরীর ঠিক নেই। আদা চা খাইলে নাকি গলা ক্লিয়ার হয়, মানে আমার গলা তো মনে করেন যে আটকে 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 আসে, মানে কথা বলতে চাই, চেষ্টা করি, কিন্তু আমি বলতে পারি না, কেমন জানি গলার মধ্যে কামড়াই ধরে ঠেকে জানি। মানে এই রোগটারই এই সমস্যা, এই ডেঙ্গুর গলা ঘেটি ঘা, মানে ঘাটটার বেপদ করে আসে। আর মেয়েটা খুব ক্লান্ত হয়ে গেছে জ্বরে, ওর একটু চা খাইতে দিছিল, ও চা খাওয়া থুয়ে ওর নানুর পায়ের মধ্যে শুয়ে পড়ছে। ওর নানু পাও মানে খাটের উপরে বসা, ওর পায়ের মানে পায়ের দাফনার উপরে শুয়ে পড়ছে। ওর মানে চা খাইতে কোনো ইচ্ছা করতেছে না। যদি বা এখন অনেক সকালবেলা, শীত শীত লাগছে ওর, মানে গোছাই গেছাই রয়েছে, আমরা বিছনাই বসা, মানে ও যেখানে ঘুমান ছিল সেই জায়গায়। তো আমি অনুরোধ করতেছি বাবা চাটুকু খাইয়ে না হয় সব। একটা সিদ্ধ ডিম খাইতে ওর 1 ঘন্টা লাগছে, কি বলবো। মানে আমিও আর আমার মেয়েও, আমাকে জ্বর হইলে মানে বলতে হবে যে আমাকে জ্বর হয়েছে, এলাকাবাসী যাই না যাবি আমাকে অসুস্থের কথা, কি বলবো বলার নেই। এই যে রসুন দেখতেছেন, এই রসুনগুলা জ্বর হোক যা হোক কাজ তো টুকটাক একটু করতে হবে সংসারে। তো এই যে রসুনের কোয়াগুলা ছোটাইতেছি, মানে জমিনে লাগানোর জন্য চাষ করে যে বাবা ওই জায়গা লাগাবে, এই জন্য আস্ত রসুনগুলারে সকাল থেকে ছুটাইতে ছুটাইতে হাতের আঙুলগুলা মানে কি বলবো, দাগ পড়ে গেছে। তারপরও কোনো কাজ করতে পারতেছি না, ঘরে বসে যদি একটু হেল্প করে দিতে পারি তাও তো একটু কাজ হবে না, সেটা মনে করে রসুন কোলারে মানে আমি কোয়া ছুটে ছুটেই দিতেছি। এদিকে মা গো মা, সরি, মানে কাশি কখন মানে হবে কিছুই বলতে পারি না, এতটাই মানে অসুস্থ কি বলবো। এদিকে রসুন ছোটানো হইতেছে, আবার বাড়ির নিচে নামু যেটাকে বলে, নামা জায়গাটা হচ্ছে গিয়া ধান রোদে দেওয়া হয়েছে, অল্প কিছু ধান হয়েছে এই সিজনাল ধানগুলা। তো এই ধানে হচ্ছে খই মুড়ি এগুলো হচ্ছে ভালো হয়, এই জন্য মা কিছু বেসন আর হচ্ছে গিয়া ওই খই টই মুড়ি টুড়ি ভাজার জন্য কিছু ধান রে রোদে সুন্দরভাবে শুকাই রাখতেছে। আর এই যে বিলেই মিনু, ও তো মানে আমরা যেখানে থাকি ও সেখানেই থাকে। আশেপাশে আবার গরু ছাগলও বান্ধা আছে, মানে ঘাস টাস হয় সেই জমিনে হচ্ছে গিয়ে একটা নেট বিছাইয়া এগুলা হচ্ছে নাড়া হয় ধান টান। আমরা এরকমভাবেই মানে নাড়ি, আমাদের উঠান নেই, উঠান নেই না, উঠান আছে বাট রোদ যায় না, গাছের কারণে রোদ হয় না। আমরা তো আবার একটুখানি জায়গা পাইলেই গাছ লাগাই দেই, এই জন্য শীতের সময় রোদ পাই না। এরকমভাবে আমাদের মানে ই করতে হয়, ধান টান শুকাইতে হয়, যাই হয় এইভাবে শুকাইতে হয়। এই যে ধান নাড়তেছে রোদে। আর এই যে হচ্ছে তেঁতুল গাছ, তেঁতুল গাছের মধ্যে বিলাই ওই জায়গায় উঠা গেছে। আমার মেয়ে ভিডিও করছে যে আম্মু বিলাই যে তেঁতুল গাছে উঠছে, আমি ভিডিও করে রাখছি। আমি এখানে ছিলাম না, ও যখন এই ভিডিওটা করছে আমারে দেখানোর জন্য। তো সেই সময়তে আপনারাও দেখে ফেললেন যে বিলাই কিভাবে গাছে উঠা গেল। গাছে ওঠাটা ভিডিও করতে পারে নাই, কিন্তু এই যে যে বৈশা রয়েছে এটা ভিডিও করছে। এই এত বড় গাছে কিভাবে উঠলো। এই যে সবাই ধান নাড়ছে, মানে এরকম মাঠ ভরাই ধান নাড়া থাকবে গ্রাম অঞ্চলে। এটাই হচ্ছে গ্রামের সৌন্দর্য। আমার খুবই ভালো লাগে এই সময়টা, না শীত না গরম, ধান টান নাড়তে তেমন একটা কষ্ট হয় না। আবার চৈত্রের সময় ধান নাড়া না না নাড়লেও মানে গরমে ঘামাই যায়, আর হচ্ছে গিয়ে উল টুল লাগলে শরীর চুলকায়। আর এখন কাজ করলেও অতটা খারাপ লাগে না। তো আমার মেয়ে আসছিল ওর নানুর কাছে ধান নাড়ে সেটা দেখার জন্য। তো ওই যে আইটা আইটা যাইতেছে, মনে হয় যে ঘুরে ঘুরে পড়ে যাইব। তারপরও মানে নানু যে জায়গা থাকবি ও বান্দা সেই জায়গা যাবে।
আমি একা একা ঘরে শুয়ে রয়েছি, শোয়াছিলাম যখন ও নানুর কাছে গেছে। তো আমার নিয়ে ওর কোনো তেমন ইয়া নাই, মানে আমার কিছু সময় না দেখলেও মানে অতটা ঘাবড়ায় না, ওর নানুরা না দেখলেও যতটা ঘাবড়ায়। আসলে যার কাছে লালিত পালিত হয় ছোটোর থেকে বড় বাচ্চাকে, তার প্রতি বেশি আগ্রহ থাকে। তো এই যে বিকাল টাইম, বিকাল টাইমে আমাকে শরীরটা একটু ভালো লাগছে। তো মা মেয়ে চলে আইছি নিচে। ওই যে গোসল মেয়েও করে নাই, আমিও করি নাই, কেউ আমরা গোসল করি নাই। মানে এখন কেমন জানি একটু অতিষ্ঠ অতিষ্ঠ লাগতেছে। তারপরও ঘুরতে বেরিয়ে গেলাম মানে সন্ধ্যার আগ মুহূর্ত, আসরের পর পর। হচ্ছে কি এই যে কি ফুল বলে এটা জানি, কচুরি ফুল। ও কতগুলা কচুরি ফুল আইনে আমারে দিতেছে, কইতেছে তোমার জ্বর তো ভালো হয়ে গেছে, এই জন্য তোমার আমি ফুল দিলাম। আমি কই কচুরি ফুল ধরলে ঠান্ডা লেগে জ্বরটা আরও বাইরে যাবে না। তো এই কথা বলার পরও ফুলগুলারে ফালাই দিছে। একদম আমাদের বাড়ির নিচে নামলেই হচ্ছে মাঠ আর মাঠ, যেদিকে তাকাও সেদিকে হচ্ছে গিয়ে কত জায়গায় মাঠ বলে, চক বলে, বিল বলে, যাই হোক চক বিল মাঠ যেটা বলেন আপনারা সেটাই। বাড়ি থেকে নামলেই হচ্ছে গিয়ে ফসলি জমিন। এই জায়গা দিয়ে শাপলা হয়তো পানি, এই জায়গা অতিরিক্ত পানি ছিল, এখন পানিটা শুকাইয়া কি সুন্দর পরিবেশ হয়ে গেছে। আমি তো মানে ইচ্ছা হইলেই রাস্তা দিয়ে হাঁটতাম, এখন আর আমার রাস্তা দিয়ে হাঁটতে হবে না, কারণ রাস্তা দিয়ে হাঁটলে দেখা যায় দু একজন মানুষের সাথে দেখা হয়। আর জংলাতে যখন হাঁটবো মানে এই মাঠ দিয়ে, তখন আর কোনো মানুষের সাথেই দেখা হবে না। আর আমি হাঁটতে খুব পছন্দ করি, ভীষণ হাঁটি, প্রত্যেক দিন হাঁটি। হাঁটতে কেন জানি আমার খুবই ভালো লাগে। এই যে বাড়ির পাশে যে ফাঁকা জায়গাটা, সবজি চাষ করা হয়েছে, কত সুন্দর সবজি হয়েছে, দেখা যায় নিজেদেরও হয়ে যায় খাওয়া, মানুষের দেওয়াও হয়ে যায়, আবার চাইলে বিক্রিও করা যায়। মানে কোনো জমিন পতিত না রেখে আমার মনে হয় যে কোনো বীজ রোপণ করা ভালো, তাতে মানে সব দিক দিয়েই ভালো। কি সুন্দর ওয়েদার বিকেল টাইমটা। কয়েকদিন ঘর থেকে বেরোই না তো একদম অসুস্থ হয়ে গেছি।